সভ্যতার সেই আদিম যুগ থেকে কিছু কাঠামো আমাদের সামনে দাঁড়িয়ে আছে চিরন্তন প্রহেলিকা হয়ে। তাদের সৃষ্টি, তাদের উদ্দেশ্য সবকিছুই যেন এক অন্ধকার পর্দার আড়ালে ঢাকা। আমরা কথা বলছি মিশরের পিরামিড নিয়ে। সহস্রাব্দ ধরে এই বিশাল প্রস্তরখণ্ডের স্মৃতিস্তম্ভগুলো মানবজাতির জিজ্ঞাসাকে উস্কে দিয়েছে। কিন্তু সম্প্রতি বিজ্ঞানীরা পিরামিডের এমনই এক ভয়ঙ্কর রহস্য উন্মোচন করেছেন, যা শুনে পুরো বিশ্ব হতবাক হয়ে গেছে। কি সেই রহস্য যা আমাদের অতীতের ধারণা পাল্টে দেবে, যা মানব সভ্যতার ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করবে? চলুন জেনে নিই সেই অজানা কাহিনী। মিশরের গিজার পিরামিড স্থাপত্যের এক অবিস্মরণীয় কীর্তি, বিশেষ করে গ্রেট পিরামিড বা খুফুর পিরামিড। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে নির্মিত এই বিশাল কাঠামোটি আজকের দিনের প্রকৌশলীদেরও হতবাক করে দেয়। ভাবুন তো, যখন কোনো আধুনিক প্রযুক্তি ছিল না, তখন কিভাবে কয়েক মিলিয়ন বিশালাকার পাথর নিখুঁতভাবে বসানো হয়েছিল? প্রতিটি পাথরের ওজন দুই থেকে আশি টনেরও বেশি, আর তাদের নির্ভুলতা এমন যে আজকের দিনেও লেজার টেকনোলজির সাহায্যেও তা তৈরি করা কঠিন। বছরের পর বছর ধরে প্রত্নতাত্ত্বিক, ঐতিহাসিক, প্রকৌশলী সবাই এই রহস্যের জট খুলতে চেয়েছেন। কেউ বলেছেন ভিন গ্রহের প্রাণীরা এর পেছনে ছিল, কেউ বলেছেন প্রাচীন মিশরীয়রা এমন কোনো উন্নত জ্ঞান ধারণ করত যা আমরা হারিয়ে ফেলেছি। কিন্তু সম্প্রতি কিছু নতুন বৈজ্ঞানিক আবিষ্কার এই জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এক নতুন এবং সত্যিই ভয়ঙ্কর সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। আধুনিক স্ক্যানিং প্রযুক্তি যেমন মুয়ন টোমোগ্রাফি এবং থার্মাল ইমেজিং পিরামিডের অভ্যন্তরে লুকিয়ে থাকা কিছু অপ্রত্যাশিত প্যাটার্ন এবং কাঠামো উন্মোচন করেছে। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এগুলো হয়তো স্রেফ অজানা চেম্বার, কিন্তু গভীর গবেষণায় যে তথ্য বেরিয়ে এসেছে তা রীতিমতো চমকে দেওয়ার মতো। বিজ্ঞানীরা দেখেছেন পিরামিডের কিছু নির্দিষ্ট স্থানে তাপমাত্রা ও শক্তির এক অস্বাভাবিক প্রবাহ রয়েছে। এটি কেবল পাথরের স্বাভাবিক তাপমাত্রার তারতম্য নয়, বরং এমন কিছু যা কোনো অভ্যন্তরীণ উৎস থেকে উৎপন্ন হচ্ছে বলে মনে হচ্ছে। এরপর তারা এই ডেটাগুলোকে সুপার কম্পিউটারে বিশ্লেষণ করেন। জানতে পারেন পিরামিডের ভেতরের পাথরগুলো, বিশেষ করে গ্রানাইট এবং চুনাপাথর, এমন এক বিশেষ উপায় সাজানো হয়েছে যা কোনো সাধারণ স্থাপত্যের অংশ নয়। মনে হচ্ছে এগুলো কোনো বিশাল প্রাচীন যন্ত্রাংশের অংশ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটি যন্ত্র। বিজ্ঞানীরা বলছেন এই পাথরগুলো এমনভাবে স্থাপন করা হয়েছে যেন তারা একটি বিশাল রেজোনেন্স চেম্বার বা শক্তি উৎপাদক হিসেবে কাজ করে। এই বিশেষ বিন্যাস এতটাই নিখুঁত যে এটি কোনো নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি বা কম্পন তৈরি করতে সক্ষম। কিন্তু কিসের জন্য?
এই আবিষ্কারের পর বিজ্ঞানীরা পিরামিডের ভৌগোলিক অবস্থান এবং জ্যোতির্বিজ্ঞানের সাথে এর সম্পর্ক নিয়ে নতুন করে গবেষণা শুরু করেন। আর এখানেই আসে দ্বিতীয় এবং আরও ভয়ঙ্কর তথ্য। পিরামিডের অবস্থান পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রের খুব কাছাকাছি। শুধু তাই নয়, এর প্রতিটি কোণ, প্রতিটি রেখা মহাকাশের নির্দিষ্ট নক্ষত্রপুঞ্জের সাথে নিখুঁতভাবে সংযুক্ত। কিন্তু এর চেয়েও অদ্ভুত ব্যাপার হল, নতুন গবেষণায় কিছু ডেটা পাওয়া গেছে যা ইঙ্গিত দেয় যে পিরামিডগুলো সম্ভবত অ্যাকোস্টিক লেভিটেশন বা শব্দ তরঙ্গ ব্যবহার করে তৈরি করা হয়েছিল। অর্থাৎ এমন কিছু শব্দ ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয়েছিল যা এই বিশাল পাথরগুলোকে শূন্যে ভাসিয়ে নিয়ে যেতে পারত। এর প্রমাণ হিসেবে পাথরের কিছু জায়গায় এমন মাইক্রোস্কোপিক ফাটল ও গঠনগত পরিবর্তন দেখা গেছে যা কেবল অত্যন্ত উচ্চ কম্পনশীল শব্দ তরঙ্গের মাধ্যমেই তৈরি হতে পারে। যদি এটা সত্যি হয়, তাহলে প্রাচীন মিশরীয়রা এমন এক প্রযুক্তি জানত যা আমাদের বর্তমান সময় থেকে হাজার হাজার বছর এগিয়েছিল। তারা কেবল পাথরের কুদে স্থাপত্য করেনি, বরং তারা প্রকৃতির মৌলিক শক্তিকে কাজে লাগানোর রহস্য জানত। এই প্রযুক্তি দিয়ে তারা শুধুমাত্র পিরামিড তৈরি করেনি, সম্ভবত তারা মহাবিশ্বের সাথে এক ধরনের সংযোগ স্থাপনের চেষ্টা করছিল অথবা কোনো মহাজাগতিক শক্তিকে পৃথিবীতে টেনে আনার চেষ্টা করছিল। আর এই জ্ঞান, এই প্রযুক্তি আধুনিক বিজ্ঞানের সামনে এক ভয়ঙ্কর প্রশ্ন তুলে ধরে, এই অবিশ্বাস্য জ্ঞান তারা কোথায় পেল এবং কেন এটি সম্পূর্ণভাবে হারিয়ে গেল? এই আবিষ্কারগুলো কেবল ইতিহাসের পাতাকে নতুন করে লিখবে না, বরং আমাদের মানব সভ্যতার ভবিষ্যৎ নিয়ে গভীর প্রশ্ন তুলে ধরবে। যদি সত্যিই প্রাচীন মিশরীয়দের কাছে এমন উন্নত প্রযুক্তি থাকত, তাহলে কেন তা হারিয়ে গেল? কোনো মহাবিপর্যয়, কোনো ভুল সিদ্ধান্ত, নাকি এমন কোনো জ্ঞান যা মানবজাতিকে দেওয়া ঠিক ছিল না? বিজ্ঞানীরা এখন মনে করেন পিরামিড হয়তো কোনো বিশাল বার্তা সংরক্ষণের স্থান, এমন কোনো বার্তা যা মহাবিশ্বের গভীরতম রহস্যগুলো ধারণ করে, অথবা এটি এমন এক সতর্কবাণী ছিল যা হয়তো আমরা এখনও বুঝতে পারিনি। তারা হয়তো জানত কিভাবে একটি উন্নত সভ্যতা ধ্বংসের মুখে পড়তে পারে এবং এর মাধ্যমে তারা ভবিষ্যৎ প্রজন্মকে সেই বিপদ সম্পর্কে সতর্ক করতে চেয়েছিল। সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল, যদি সেই প্রাচীন সভ্যতা এমন কোনো ভুলের কারণে ধ্বংস হয়ে থাকে যা আমরা এখনও করছি, তাহলে মানবজাতির ভবিষ্যৎ কি? এই জ্ঞান, এই প্রযুক্তি যা প্রায় চার হাজার পাঁচশো বছর আগে পৃথিবীতে বিদ্যমান ছিল, তা যদি আবার উন্মোচিত হয়, তাহলে কি আমরা এর সঠিক ব্যবহার করতে পারব, নাকি এই জ্ঞানই আমাদের ধ্বংসের কারণ হবে? পিরামিডের এই নতুন রহস্য আমাদের সামনে এক বিশাল জানালা খুলে দিয়েছে, এক অজানা অতীত এবং এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। বিজ্ঞানীরা এখনও এই রহস্যের প্রতিটি সুতা উন্মোচনে কাজ করে যাচ্ছেন। তারা বলছেন, পিরামিডের প্রতিটি পাথর, প্রতিটি গোপন কক্ষ, প্রতিটি তাপমাত্রা পরিবর্তন হয়তো কোনো মহাজাগতিক বা মহাজাগতিক শক্তির সাথে জড়িত।
হাজার হাজার বছর ধরে যে পিরামিডগুলো নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল, আজ তারা যেন চিৎকার করে কিছু বলতে চাইছে। সেই ভয়ঙ্কর রহস্য হয়তো ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে, যা আমাদের নিজেদের অস্তিত্ব নিয়ে নতুন করে ভাবতে শেখাবে। আপনার কি মনে হয়, পিরামিডের এই রহস্যের পেছনে কি লুকিয়ে আছে? প্রাচীন মানুষদের এই জ্ঞান কি আমাদের জন্য কোনো বার্তা নিয়ে এসেছে, নাকি এটি শুধুই এক মহাজাগতিক কাকতালীয় ঘটনা? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। এই ধরনের আরও রহস্যময় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন চালু রাখুন, যাতে নতুন ভিডিও মিস না করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে।